নমস্কার, আমি Dr Debasish Mukhopadhyay, homeopathic physician. আজ একটা আপনাদের সাকসেসফুল কেস দেখাবো। অনেকেই দেখেছেন এর আগে, এই কেসটা আমি দিয়েছি আগে। তখন অনেক বড় ছিল একটা সিস্ট মুখের ভেতরে, যেটাকে আমরা আমাদের পরিভাষায় Mucocele বলি। সেই কেসটা গত 4-5 মাস ওষুধ খাওয়ার পরে একেবারে নির্মূল হয়ে সেরে গেছে, অলমোস্ট কিছু নেই সেখানে আর। এটা একটা প্রায় অপারেটিভ কেস ছিল, যে সাইজ হয়েছিল সিস্টটার অপারেশন করার মতন কেস, কিন্তু শুধুমাত্র হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে পুরো কেসটাকে কিন্তু রিমুভ করে দেওয়া গেছে, ভালো করে দেওয়া গেছে। কেসটা দেখুন, ছবি দিয়ে ব্যাখ্যা করা আছে কিভাবে কি ওষুধ দিয়েছিলাম, কেন দিয়েছিলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর এটাকে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে। পরবর্তীকালে আমি যখন কোনো ভিডিওস দেবো তাহলে সবার আগে নোটিফিকেশান যাবে আপনার কাছে। আর এগুলো করলে পরে ইউটিউবও আমাদের এই ভিডিওগুলো আরও বেশি বেশি করে লোকের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে দেখুন। নমস্কার, আজকে যারা আমার ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য একটা খুব ভালো সাকসেসফুল একটা কেস দেখাবো। আর এই আপনারা অনেকেই আমাকে ফোন করে জানতে চান যে Mucocele যে কেসগুলো আমি দেখিয়েছি তার রেজাল্ট কি হয়েছে বা কীরকম কি হয়। গতকালও একজন ফোন করেছিলেন আসবেন বলে মিউকোসিলের কেস, একবার দেখে নেবেন কেসটা। আজকে যে ছবিটা দেবো আপনাদের সামনে, এই যে ছেলেটি আমার সামনে বসে আছে, এর বয়স এখন 9 বছর। এরা অনেকদিন ধরেই আমাকে দেখায়, এর বাবা এর মা অনেকেই আমাকে দেখায়, পুরনো পেশেন্ট। তা আমার কাছে যেটা নিয়ে এসেছিল গত ডিসেম্বর মাসে 10 তারিখে, সেটা নিয়ে এসেছিল গালের ঠোঁটের ভেতর দিকটায় একটা বেশ বড় সাইজের Mucocele হয়েছিল। সেটা যখন মেডিসিন দিয়ে ওকে ট্রিটমেন্ট শুরু করা হয়, ওই যে মেডিসিন দিয়ে শুরু করা হয়েছিল সেই একই মেডিসিনেই শেষ পর্যন্ত পুরোটা কিওর করা গেছে, একদম অলমোস্ট কিওর বলা যেতে পারে। একটু ছোট একটু দাগ রয়েছে শুধু ভেতরে, আর কিছু নেই। আমি ওর যে কেস যেটা ছিল 10ই ডিসেম্বর যখন এসেছিল আমার কাছে প্রথম, 10ই ডিসেম্বর যেটা এসেছিল, আমি একটু আগে ওর কি কেসটা কীরকম ছিল, সাইজটা কীরকম ছিল একটু দেখিয়ে দিই। এই সাইজের Mucocele ও নিয়ে এসেছিল আমার কাছে।
ঠিক এই সাইজের Mucocele ছিল। পরবর্তীকালে ওটা একটু ছোট হয়ে গিয়ে ঠিক এইরকম হয়েছিল। এটা খুব পরিষ্কার আসছে না, এখানে রয়েছে প্রায় 90% মতন কম ছিল, তাই তো? সেকেন্ড টাইম যখন ছবি তোলা হয় 90%-এর মতন কমে গিয়েছিল। কিন্তু মজার বিষয় হলো, ওকে বলেছিলাম তখনও ওষুধ বন্ধ না করতে, পুরোপুরি যেহেতু সারেনি সেই কারণেই ওষুধ বন্ধ করার পরে আবার একটুখানি ফিরে এসেছিল হালকা করে। তার পরবর্তীকালে সেই একই মেডিসিন প্রেসক্রাইব করা হয়, তবে প্রথম দিকে করা হয়েছিল 50 মিলিসিমাল স্কেলে মার্কসল 0/12 46। পরবর্তীকালে যেহেতু আবার ফিরে আসছে ওটা এবং একটু তাড়াতাড়ি কমানোর দরকার এবং বেশি দিন ওটাকে লাস্টিং করানোর দরকার, সেই কারণে ওকে দেওয়া হয়েছিল মার্কসল 200 6টা ডোজ, এবং তার পরবর্তীকালে 1M দুটো ডোজ খেয়ে তার সাথে রোগ্রাম ছিল। অর্থাৎ মার্কসল দিয়ে শুরু এবং মার্কসলেই শেষ। যে কারণে মেডিসিনগুলো সিলেকশন হয়েছিল ওর, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে মিউকাস মেমব্রেনের উপরে মার্কসলের খুব ভালো কাজ আছে আমরা জানি। আর জিভ ভীষণ ময়েস্ট এবং স্যালাইভেশন, রাত্রে লালা পড়তো মুখ থেকে, তাই তো? মুখ থেকে লালা পড়ে তো মাঝে মাঝে। আর জিভটা খুব ময়েস্ট ছিল। এখন একটু আমি ওর জিভটা একবার দেখে নিই, একবার জিভটা বার করো। জিভটা ভেজা, রাত্রে কিন্তু লালা পড়ে মুখ থেকে, ঘাম হয় খুব, ঘামের পরিমাণ খুব বেশি গায়ে, এবং ইউরিনে একটা অফেন্সিভ ইউরিন রয়েছে, ইউরিনটা একটু দুর্গন্ধযুক্ত এবং হট পেশেন্ট, গরমে কষ্ট বেশি হয়। এইগুলোর উপর বেস করে মার্কসল 0/12 46 অবধি দেওয়া হয়েছিল। তারপরে যখন ওষুধ বন্ধ করার পরে কিছুটা একটু আবার বাড়ে, সেই সময় পার্মানেন্টলি অনেকদিন যাতে ভালো রাখা যায় ওকে, সেই কারণে 200 মার্কসল 200 এবং 1M দেওয়া হয়েছিল, তার সাথে রোগ্রাম। আজকে এটা দেওয়া হয়েছিল গত 25শে মার্চ, আজ হলো 24শে মে, অলমোস্ট 2 মাস, অলমোস্ট 2 মাস। আমি একটু ওর মুখের ভেতরটা একবার আজকে দেখে নিই। আগের দিনের ছবিটা দেখালাম, আগের দিনের ছবিটা একটু আরেকবার দেখে নিই। বার করুন। যেটা প্রথমবারে যে ছবিটা ছিল সেটা ছিল এই, ঠিক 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 ঠিক, সেই সিস্টের সাইজটা ছিল এটা। আর আজকে যদি দেখি, তুমি একটু সামনের দিকে টানো ফোনটা, এটা কিন্তু নেই, যেটুকু যেটা রয়েছে একটা হালকা দাগ রয়েছে, আর কিছুই নেই এখানে। সিস্ট কিন্তু পুরোপুরি নর্মাল হয়ে গেছে। ঠিক আছে, বসুন। এটাই দেখানো ছিল যে সিঙ্গেল মেডিসিন দিয়ে একটা এত বড় সিস্টকে কিভাবে ট্রিটমেন্ট করা গেল, এবং মাত্র সময় লেগেছে প্রায় 4.5 5 মাসের মতন, এবং একটা মাত্র মেডিসিন দিয়ে কাজ হয়ে গেছে পুরোটাই। বসুন বসুন। ঠিক আছে। আর ওষুধ আর একবার বা কি দুবার হয়তো দিতে হতে পারে, যদি প্রয়োজন আর কিছু না লাগে তাহলে হয়তো আর এটার জন্য আর আসতে হবে না পরবর্তীকালে। সেটা দেখা যাক কেমন থাকে। মোটামুটি আপনারা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। আপনাদের পারমিশন নিয়ে করলাম ভিডিওটা। ঠিক আছে, thank you.